আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শীতের কুয়াশায় মোড়া গ্রামের এই ভোরে আজ একটু আগেই ঘুম ভাঙল। বাহিরে তাকাতেই দেখি নরম আলো, হিমেল বাতাস আর স্নিগ্ধতার মধ্যে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে আছে। শীতের সকালে ঘুম থেকে উঠলেই আমার মনে হয় আজ যেন দিনের শুরুটা কিছুটা বেশি আপন, বেশি উষ্ণ। হাত মুখ ধুয়ে রান্নাঘরে ঢুকতেই প্রথমে গ্যাসের চুলায় শিখা জ্বালালাম। ঠান্ডা সকালের ভেতরের এই উষ্ণ শিখাটাই যেন নিজের হাতে তৈরি করা ছোট্ট উষ্ণতার উৎসব। সব কিছু একে একে করে সাজিয়ে নিলাম, নারিকেল, চালের গুঁড়ো, খেজুরের গুড়। দেখে মনে হলো আজও আমাদের গ্রামে পিঠাপুলির উৎসব শুরু হয়ে গেল। চালের গুঁড়াটা আলতো হাতে চেলে নরম করে নিলাম। গরম খেজুরের গুড় আর নারিকেলের মিশিয়ে যখন পুর তৈরি করলাম, তখন মনে হলো এই ঘ্রাণটা, এই স্বাদটা শীতের সকালকে আলাদাভাবে চেনায়। বাহিরের শীত যতই কঠিন হোক, রান্নাঘরে এই মিষ্টি গন্ধ যেন পুরো পরিবেশকে নরম করে দেয়। তারপর ছোট ছোট বাটির আকৃতিতে চালের গুঁড়া বসিয়ে মাঝখানে পুর দিয়ে যখন করলাম ভাপা পিঠা, গ্যাসের চুলায় ভাপের হাঁড়ি বসিয়ে ঢাকনা লাগাতেই ভেতর থেকে ধীরে ধীরে স্পাম্প উঠতে শুরু করলো। সেই দৃশ্যটি দেখতে দেখতে মনে হলো শীতের সকালের এই অপেক্ষাটাও কত সুন্দর। কয়েক মিনিট পর ঢাকনা খুলতেই দেখি নরম সাদা তুলতুলে ভাপা পিঠা নিজের উষ্ণতা দিয়ে হয়ে উঠেছে। এই ধোঁয়া আর গন্ধ পুরো রান্নাঘর ভরিয়ে দিল। নিজের হাতে তৈরি পিঠা মুখে তুলতেই মনে হলো এ শুধু একটি পিঠা নয়, এ আমার গ্রামের সকাল, আমার শৈশবের স্মৃতি আর শীতকে স্বাগত জানানোর একটি ছোট্ট আনন্দ। শীত মানেই ভাপা পিঠা, উষ্ণতা আর হৃদয়ের গভীর স্মৃতি।